সো ভাবলাম আমাদের পেয়ারা গাছের update দেবো আপনাদেরকে যে এখন পেয়ারা গাছের কী অবস্থা। প্রথমত তো প্রচুর বাঁদর এসেছিলো, সব পেয়ারা খেয়ে গেছে। আর এই যে যেগুলো ছোটো ছোটো হচ্ছে এইগুলো কিন্তু খেতে পারেনি। প্রচুর পেয়ারা ধরে রয়েছে, এগুলো কিন্তু সব হচ্ছে, রেডি হচ্ছে। প্রচুর প্রচুর পেয়ারা সব হবে। কিন্তু মানে দুঃখের বিষয় যে বাঁদরেরা জেনে গেছে যে আমাদের কিন্তু পেয়ারা হয়ে গেছে। তো দেখুন যা যা বড় ছিল সব খেয়ে নিয়েছে। ওই দূরে কিছু পেয়ারা আছে, ওই দূরে আছে, তো সেগুলো আমি এখন বাবাকে দিয়ে পাড়া করাবো। কিছু কালকে খেয়েছি। এই যে দেখুন প্রচুর পেয়ারা হয়ে রয়েছে। তো ভাবলাম আপনাদের একটু দেখাই। এই যে দেখুন একদম পুরো একদম প্রচুর রয়েছে। না বাবা পেয়ারা দাও। এই দেখো লগাটা দিয়ে রেখেছে, তুমি দিয়ে রেখেছো?
কোনটা?
এই যে লগাটা দিয়ে রেখেছো, এই লগাটার গায়ে একদম ডগে আছে।
হ্যাঁ।
আর এই দেখো একটা এইখানটাতে আছে, কি করে পারবে?
হুম।
সো বাবা এখন গাছে উঠছে, ছাদরা আছে বলে একটা সুবিধা, দেখবে ধরবে। এই যে উঠেছে বাবা, ও ওই যে উপরে রয়েছে দুটো, আর একটা একটা তিনটে মোট। এই যে
হুম।
আস্তে, এই যে এই দুটো পেয়ারা, হেভি মিষ্টি পেয়ারাগুলো, ওই জন্য বাঁদরগুলো এমন করছে, মানে পুরো সব খেয়ে নিচ্ছে, এত মিষ্টি পেয়ারাগুলো। আর পাখিতেও এমন করে খাচ্ছে, মানে ধরুন এটা হচ্ছে পেয়ারা, এদিকটা দেখাচ্ছে সুন্দর, কিন্তু পিছন দিকে খেয়ে রাখছে, এত মিষ্টি পেয়ারাগুলো। আর এই যে আরেকটা এইখানে, এই যে তো তিনটে পেয়ারা আমাদের জন্য পড়েছিল, বাঁদরের উপদ্রবে খাওয়ার জন্যেই। পেয়ারাগুলো যথেষ্ট সুন্দর। এই যে, আর এই যে আমাদের আস্তে আস্তে আস্তে, তো এই যে এই পেয়ারাগুলো, সো ভাবলাম শেয়ার করি একটু। চলুন, ভালো লাগলে শেয়ার করবেন সবার সাথে, লাইক দেবেন। টাটা।